আচ্ছা বলেন তো, আমি কি কাউকে কটাক্ষ করে কথা বলি? কাউকে কি হচ্ছে মানসিকভাবে আঘাত করে কথা বলি? কাউকে কি এমন কোনো হচ্ছে কথা বলি যেটাতে হচ্ছে আপনারা আ কোনো ক্ষতিগ্রস্ত হতে পারেন অথবা মনোগত দিক থেকে আ ব্যথিত হতে পারেন, হৃদয়টা ভেঙে চুরমার হয়ে যেতে পারে? এরকম তো হচ্ছে কিছুই আমি বলি না। বলি যেটা সেটা হচ্ছে আমার বোধ থেকে, সেখান থেকে হচ্ছে বলি। কাউকে আঘাত করা, কটাক্ষ করা, কাউকে হচ্ছে আ নির্মমতার জায়গায় থেকে আ কিছু বলা, কারো প্রতি বিরক্ত হয়ে কিছু বলা বা কারো কাউকে হচ্ছে দেখে আমি ঈর্ষান্বিত হয়ে যাচ্ছি সেটা নিয়ে হচ্ছে বলা, বা কাউকে দেখে আমার এমন মনে হচ্ছে যে আসলে সে খুব বেটার, খুব আ খুব বেটার, খুবই ভালো অবস্থান, সেটা দেখে আমার হচ্ছে জ্বলুনি হচ্ছে, সেখান থেকে হচ্ছে আমি বলছি। ব্যাপারটা তো এরকমটা না। আমি তো হচ্ছে আ কাউকে আ আক্রমণাত্মক কোনো কথা হচ্ছে বলি না। বলার কোনো ইচ্ছাও নাই। কেন বলবো? এটা কি দরকারটা কি? বলেন যে এটা হচ্ছে আমি তো হচ্ছে আ এরকমভাবে কাউকেই হচ্ছে কিছু বলি না। আমি যেগুলো বলি, আমি শুধু একটা বিষয় বলতে পারি যেটা যে যেগুলো বলি সেগুলো কিন্তু হচ্ছে কারো ক্ষতির কারণ না। আ বা এ ক্ষতি হবে না। বরং হচ্ছে যদি এমন যদি হয় যে আমার কথাগুলো যদি কেউ শোনে, তো সেই ক্ষেত্রে আ সামান্য হলেও মানুষের আ সামান্য হলেও মানুষের আ উপকারই হবে, অপকার হবে না। উপকারই হবে। তো সেই সেটাই হচ্ছে আমি মনে করি। আর আমি এমনটা না যে আ যেটা সেটা নিয়ে হচ্ছে কথা বলতেছি বা বলছি, এরকমটা না। কেউ যদি হচ্ছে অ্যা এরকমটা মনে করেন যে আমি কথা বলছি এবং সেটা আ উন্মাদের মতো বলছি, আসলে তো না। আমি যেটা মনে করি যে যদি উন্মাদের মতো যদি মনে করেন কেউ, তাহলে সেটা তাদের বোঝার ভুল, তাদের চিন্তা শক্তির মধ্যে কোনো এক জায়গায় আ ধারণ ধারণার মধ্যে এ ঘাটতি আছে, বোঝার মধ্যে ঘাটতি আছে এবং হচ্ছে তাদের চিন্তা চেতনার মধ্যে একটু আ হলেও ঘুণে খেয়ে ফেলছে। এরকমটাই হচ্ছে মনে হয় আমার কাছে। কারণ আপনি যদি হচ্ছে আ সোশ্যাল মিডিয়ায় এসে যদি আপনি ভালো কিছু বলেন, ভালো কিছু আ বলার পরে আপনার যদি আ কেউ যদি হচ্ছে আপনার আ আ ভিডিওগুলো দেখে বা কথাগুলো শুনে যদি এমন হয় যে তারা আ উম- শুধু, শুধুই অযৌক্তিকভাবে বা যেটা উচিত না, তো সেটা তারা বলছে, কমেন্ট করছে। যেটার কোনো আ অহেতুক। কারণ এমন আ কিছু আমি করছিও না বা এমন কিছু আ করার ইচ্ছাও নেই। আ যদি সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook, YouTube এ যদি এমনটা হয় যে হচ্ছে মানুষ আ মানে কতভাবেই যে হচ্ছে তারা আ Facebook কে হচ্ছে অ্যা ব্যাড ইউজ করছে। ঠিক আছে? টাকা ইনকামের জন্যে হোক বা ফলোয়ার বাড়ানোর জন্য হোক, ভিউজ উম- ভিউ এর জন্য হোক এগুলো করছে। তো এমন, এমন হচ্ছে আমি আ দেখছি অ্যা কাপল ব্লগ আছে এবং হচ্ছে আ ব্যক্তিগত ব্লগ আছে, ভিডিও আছে যেগুলো আসলে বাস্তবিক অর্থে যদি আপনারা একটু খেয়াল করেন যে দেখা যায় যে শুধুমাত্র টাকা ইনকাম করার জন্যই এই যে যথাসম্ভব এরকমটা আ তারা করছে। কিন্তু এমনটা যদি হতো যে এ- আ- আবার এমন কিন্তু না যে ভালো আ ই- আ ভালো ভিডিও হচ্ছে না, এমনটা কিন্তু না। আ এরকম শ বললে ভুল হবে, হাজারও হচ্ছে আছে ভালো, ভালো ব্লগ। আ এবং হচ্ছে অ্যা ইউটিউবার বা ব্লগার যেটা বলি বা Facebook activist আছে যারা খুব ভালো, ভালো সচেতনতামূলক আ ভিডিও বানাচ্ছে এবং মানুষকে উপকৃত করছে। কিন্তু এটার আ যেমন আছে এটার বিপরীতে এমনও আছে যে আপনি আ দেখলে অবাক হবেন যে আসলে এগুলো করেও কি মানুষ আ টাকা ইনকাম করতে চাইবে বা চাওয়া উচিত? অ্যা ভালো কনটেন্ট তৈরি করে এটা করা যেতে পারে। কিন্তু আ বাস্তবিক অর্থে দেখবেন যে এগুলোর মধ্যেই হচ্ছে ভিউটা হচ্ছে বেশি। আ এটার মধ্যে মানে ভিউ বেশি বলতে হচ্ছে মানে দেখে মানুষ বেশি আরকি। তো এই হচ্ছে ব্যাপারটা। তো আপনি যেটা করবেন আবার আপনি যদি কোনো একটা ভালো কিছু একটা করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছে, এটা অতীব শুভাকাঙ্ক্ষী যারা, অতীব, অতীব শুভাকাঙ্ক্ষী যারা, তারা দেখবেন কি করবে আপনাকে হচ্ছে উৎসাহিত করবে না। তারা যেটা করবে সেটা হচ্ছে আপনাকে নিরুৎসাহিত করবে। ঠিক আছে? তো এটা মোটেও হচ্ছে ঠিক না। এটা কোনোভাবেই এরকমটা হওয়া উচিত না। বরং ভালো কিছু করলে সেটাকে সাপোর্ট দেওয়া উচিত। সেটাকে অন্তত বলা উচিত যে হ্যাঁ, ভালো কিছু একটা হচ্ছে, ভালো কিছু একটা কথা বলা হচ্ছে, বলছে, বলা উচিত। এবং হচ্ছে এরকমটাই আ উম- আ ভালো, ভালোটাই হচ্ছে কিন্তু আ হতে হয়। যদি একটা সমাজকে যদি পরিবর্তন করতে হয়, একটা হ- সমাজের মাধ্যমেই তো হচ্ছে আ দেশ, সমাজের মাধ্যমে দেশ, মানুষের মাধ্যমে একটা হচ্ছে একটা দেশের মধ্যে যদি মানুষই যদি হচ্ছে না থাকে, মানুষ যদি হচ্ছে শিক্ষিত, মার্জিত, ভদ্র না হয় এবং সবচেয়ে বড় কথা, সবচাইতে বড় কথা যে যদি হচ্ছে ভালো মনের মানুষ না হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু বা দেশপ্রেমটা যদি ভেতরে না থাকে এবং ভালো কিছু করার, মানুষের প্রতি মানুষের ভালোবাসা, মানুষের প্রতি মানুষের মানুষের সম্প্রীতি, সহানুভূতি, এগুলো যদি হচ্ছে একে অপরের প্রতি হচ্ছে না থাকে, অন্যের কষ্টে যদি হচ্ছে কষ্ট পাওয়ার ব্যাপারটা যদি হচ্ছে না ঘটে, না থাকে, তাহলে কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে সমাজ যে এখন আমাদের বাংলাদেশের যে পরিমাণের অবক্ষয় সমাজ, তো সেটা যে হচ্ছে এটা হতেই থাকবে, হবে, হতে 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 এক পর্যায়ে হয়তো বা খুব ভালো একটা পর্যায়ে চলে যাবে, তা না হলে তা না হলে অবক্ষয় হতে হতে একেবারে নিচে তো নিম্ন থেকে একেবারে নিম্ন স্থানে হচ্ছে যাবে। এটাই হচ্ছে কিন্তু হয়ে আসছে, এটাই হওয়ার হওয়ার কথা, এটাই হবে। এ হচ্ছে ব্যাপারটা। তো আশা করি যেটা সেটা হচ্ছে যে ভালো বিষয়ে উচিত সবাইকেই সাপোর্ট দেওয়া, সবাইকে সবাইকে সাপোর্ট দেওয়া এবং সবাই এই ভালো বিষয়গুলো গুলোকে যাতে অ্যাপ্রিসিয়েট করে, যাতে এটা সানন্দে গ্রহণ করে। শুধু আমার ক্ষেত্রে যে আমি বলছি বিষয়টা কিন্তু তা না। যারাই হচ্ছে এই এই সমস্ত ভালো কোনো বিষয়ে কথা বলতে চাইবে, ভালো একটা কিছু করতে চাইবে, যার যার অবস্থান থেকেই সেটা হচ্ছে করতে দেওয়ার জন্যে বা করতে বা করার জন্য উৎসাহিত করাটাই হচ্ছে কিন্তু বেটার। এটাই কিন্তু করা উচিত, এটাই কিন্তু করতে হয়। আর এটাই এভাবে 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 করেই কিন্তু হচ্ছে সমাজ এগিয়ে যাবে। সমাজ এগিয়ে গেলে হচ্ছে একটা সভ্যতা এগিয়ে এগিয়ে যাবে। সভ্যতা এগিয়ে গেলে এই সকল কিছুর সমন্বয়ে যেটা হবে সেটা হচ্ছে একটা দেশ সামনের দিকে এগিয়ে যাবে। এখন আমরা যদি ভালো কিছুতে আমরা যদি হচ্ছে সাপোর্ট না দিয়ে, ভালো কিছুতে যদি আমরা কোনো সমর্থন না জুগিয়ে যদি সেটার পেছনে আমরা উল্টো লেগে যাই বা সেটা সম্বন্ধে যদি হচ্ছে আমরা মন্তব্য করি, এবং সেই মন্তব্যটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হচ্ছে ভালো মন্তব্য হওয়া উচিত। কিন্তু সেই ভালো মন্তব্যের জায়গায় যদি হচ্ছে মনে হয় যে না, হুম, এটা কি করে, কি চাইছে সে হঠাৎ করে এভাবে ইত্যাদি ইত্যাদি, এরকম যদি মনের মধ্যে হচ্ছে শুধু শুধুমাত্র ইসফিস করতে থাকে আর হচ্ছে হচ্ছে গোলক ধাঁধার মধ্যে শুধুমাত্র ঘুরতে থাকে বিষয়গুলি, তাহলে কিন্তু এটা কোনোভাবেই ভালো হয় না বিষয়টা। ঠিক আছে? অন্তত আসলে এই বিষয়ে কথা বলতে গেলেও দেখা যায় কি যে আসলে এই এই প্রজাতির মানুষগুলো কিন্তু আসলে থাকবে। থাকবে কিন্তু আমি আমরা যেটা চাই যে এই প্রজাতির মানুষগুলো হচ্ছে যাতে কমে আসে এবং হচ্ছে ভালো বিষয়ে সমর্থন করার মানুষগুলো যাতে হচ্ছে বেশি হচ্ছে সমাজের মধ্যে হচ্ছে থাকে এবং সেই ভালো বিষয়ে সমর্থন করা মানুষগুলি হচ্ছে যত বেশি বাড়তে থাকবে আমাদের সমাজে, আমাদের দেশে, ওই হাজারো লক্ষ কোটি ভালোর মধ্যে মন্দ যে আছে তারা হচ্ছে ভালো হয়ে যেতে বাধ্য এবং হচ্ছে এটাই হয়, এটাই হবে। তো সেই ক্ষেত্রে আমি যেটা বলতে পারি যে যে আমরা কোনোভাবেই, শুধু আমার ক্ষেত্রে বলছি এরকমটা না, যারা হচ্ছে নতুন এবং যারা ভালো কিছু করতে চায় যার যার অবস্থান থেকে যতটুকু হচ্ছে করা সম্ভব, তাদের করতে দেওয়া উচিত এবং তাদের সমর্থন করা উচিত। তাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা করা প্রয়োজন সেটা করা উচিত। এটার উল্টোটা করা উচিত না। ঠিক আছে? এটার উল্টোটা করা উচিত না। এটা আমরা করব না। এটা করা উচিতও না। আমাদের যে পড়াশোনা যতটুকুই হচ্ছে মানুষ করে বা আমরা করেছি, এগুলোর কিন্তু শিক্ষাটা এমনটাই হচ্ছে দেয় কিন্তু। তো যেহেতু শিক্ষার মূল উদ্দেশ্য কিন্তু হচ্ছে হাতে কলমে লিখতে পারা না, হাতে কলম নিয়ে কাগজের মধ্যে হচ্ছে লিখতে পারা না, এটাই শুধু হচ্ছে মূল পড়াশোনার মূল, কি বলে সেটাকে, মূল হচ্ছে লক্ষ্য না। আমার যেটা মনে হয় পড়াশোনা করার মূল উদ্দেশ্য হওয়া উচিত, আর উদ্দেশ্য হচ্ছে মানুষের মতো মানুষ হওয়া এবং হচ্ছে সত্যিকার অর্থেই মানুষ হওয়া। মানুষ বলতে যেই সমস্ত বৈশিষ্ট্যের অধিকারী মানুষ হচ্ছে হওয়া উচিত, হয়, হবে, সেগুলোরও হচ্ছে অধিকারী হওয়া। পড়াশোনার মানে হচ্ছে শুধুমাত্র হচ্ছে টাকা আর্ন করার হচ্ছে মাধ্যম না হওয়া এবং ভালো একটা চাকরির জন্যেই হচ্ছে পড়াশোনাটা আমরা শুধুমাত্র করব এরকমটা না। আমরা তো চাকরি করব, ঠিক আছে, এটা তো হবে, কিন্তু পড়াশোনা করার যে মূল উদ্দেশ্য সেটা যাতে হচ্ছে আমরা ভুলে না যাই। আর এটা হচ্ছে আমাদের মধ্যে নাই, এর জন্যই হচ্ছে এরকমটা আমাদের সমাজে হচ্ছে। আর প্রচণ্ড পরিমাণের কি বলে কম্পিটিশন হচ্ছে হচ্ছে আমাদের সমাজে। এই বিষয়ে কথা বলতে গেলে অনেকটা সময় চলে যাবে। তো আমি এতগুলো কথা বলার উদ্দেশ্যটা হচ্ছে এই যে সবারই উচিত হবে যারা যারা হচ্ছে ভালো কিছু করতে চায়, ইচ্ছে আছে, তাদেরকে সমর্থন যোগানো, সমর্থন যোগানো, ঠিক আছে? সমর্থন যোগানো, এই সমর্থন যোগানোটাই কিন্তু সঠিক পন্থা, এটাই হচ্ছে সঠিক পথ, এটাই সঠিক পথ। এই সঠিক পথ দিয়েই হচ্ছে চলা উচিত। সেই সঠিক পথে চলতে গিয়ে যদি এমন হয় যে স্বল্প খেতে হবে, স্বল্প হচ্ছে আয় করতে হবে এবং হচ্ছে সততার সাথে চলতে গেলে কষ্ট করেই চলতে হবে, তাহলে সেটাই কিন্তু সঠিক পথ বলে মনে করি, সেটাই কিন্তু সঠিক হবে এবং এইভাবেই কিন্তু হওয়া উচিত। হুটহাট শুটসাট করে হচ্ছে আপনি যেটা করলেন, অর্থবিত্তের মালিক হয়ে গেলেন, যেটা হচ্ছে হয়ে আপনি নিজে একেবারেই বিদঘুটে একটা পরিস্থিতির মধ্যে হচ্ছে নিজেকে ফেলে দিলেন। আপনি ছিলেন একজন সৎ ব্যক্তি, আপনি ছিলেন একজন মনুষ্যত্ব সম্পন্ন একজন মানুষ, আপনি ছিলেন খুবই হৃদয়বান একজন মানুষ, বড় মনের মানুষ। সেই মানুষ হচ্ছে হুটহাট হুটহাট করেই পরিশ্রম যতটুকু তার চাইতে অধিকতর অধিকতর আপনি হচ্ছে টাকার বা অর্থের বিত্তের মালিক হয়ে গেলেন এবং সেটার জন্যে আপনি হচ্ছে যে আপনার যে নৈতিক চরিত্র, মহত্বের যে চরিত্র, ভালো যে দিকটা, বড় মনেশের বড় মনের যে আপনি অধিকারী ছিলেন, সেটা হারিয়ে গেল। আমার মনে হয় যে আপনি যতটুকু পরিশ্রম করেছেন ততটুকুর চাইতে যেই সময়ে আপনি মাত্রা অতিরিক্ত হচ্ছে অর্থবিত্তের মালিক হয়ে যাবেন, তখনও হচ্ছে মনে হয় যে এই বিষয়গুলো অটোমেটিক্যালি চলে আসে, যেটা হচ্ছে ঠিক নয়। যাই হোক, শেষ পর্যন্ত আরেকবার এটা বলে দিই যে ভালো যেই কিছু করতে চাইবে যেই যে ব্যক্তি, যেই মানুষটাই, শুধু আমার কথা বলছি না, পৃথিবীর প্রত্যেকটা মানুষের কথাই বলছি, পৃথিবীর প্রত্যেকটা মানুষের কথাই বলছি যারা ভালো কিছু করতে চাইবে সমাজের জন্য, মানুষের জন্য, এবং একটু মানুষকে সামান্য হলেও, সামান্য হলেও, আবারও বলছি, কিঞ্চিত হলেও, সামান্যতম হলেও বুঝটা দিতে পারার জন্য যারা কাজ করতে চাইবে তাদেরকে উৎসাহ, উৎসাহ এবং উৎসাহ দেওয়া উচিত। এটাই হচ্ছে সঠিক, এটাই হচ্ছে সঠিক পন্থা। ভেবে দেখবেন, দয়া করে ভেবে দেখলে গভীরভাবে, খুবই দক্ষতার সাথে, খুবই বিচক্ষণতার সাথে, বিচার বিশ্লেষণের সাথে, বৈজ্ঞানিক উপায়ে ভেবে দেখবেন। আশা করি আমার কথাগুলো সঠিকই মনে হবে আপনাদের কাছে। ধন্যবাদ কথাগুলো শোনার জন্য।